জি ভাই, এই 10টা আজকে সম্পূর্ণ ফ্রি।
সত্যি এটা পুরাই ফেরি।
জি, সম্পূর্ণ ফ্রি। 500, 600, 700 টাকা দামের প্যান আজকে দিয়েছি পানির দামে, পানির দামে ভাই, একদম সস্তায় দিয়েছি ভাই।
হ্যাঁ, এত কমে কেমনে দিতেছো ভাই?
শুধু রেট থাকছে কত রনি ভাই?
কত? 150 না 200?
150, 200, 300, 400 টাকাও না, মাত্র 99, মাত্র 99, মাত্র 99 ভাই। এই যে এখান থেকে এই 10টাও ফ্রি। এই শার্টের থেকে নিলে শার্ট 10টা ফ্রি।
কিভাবে ভাই?
এই যে পাঞ্জাবি থেকে নিলে পাঞ্জাবি 10টা ফ্রি।
হ্যাঁ, আচ্ছা
গেঞ্জি থেকে নিলে গেঞ্জি 10টা ফ্রি। টান দিয়া এভাবে খুলবে নিজের হাতে, আমি কিছুই বলুম না, নিজের হাতে খুলে দেখবে যে আমার কথার সাথে মালের সাথে মিল আছে কিনা। যদি মিল থাকে ভাই নিবে, মিল না থাকলে চা ঠান্ডা খেয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
অফার প্রাইজে দিমু রনি ভাই মাত্র 40 টাকায়।
মা,
জানেন যে মনে দাম কম, মালে মনে রং উঠবো।
আচ্ছা,
আমার মাল আপনি বালতিতে চুপাইয়া পরার পরও যদি রং ওঠে, মালটা লইবেন, আমি আপনার টাকা ফেরত দিয়ে দিন ভাই।
হ্যাঁ
শুধু 40 টাকা নিবেন, তারপরও কি 10 পিস ফ্রি। নর্মাল দাম আছে 200 থেকে 250।
হ্যাঁ,
এই যে রাবার স্টিচের ভিতর হবে এগুলো ভাই পানির দামে ভাই, পানির দামে মাত্র 40 করে।
কত ভাই?
12 থেকে 16 বছর মেয়েদের।
কত ভাই? 400 না 500?
এগুলো ভাই 400 না, 500 না, 600 না।
হ্যাঁ,
এগুলো ভাই বান্ডিল আছে, কালার আছে, ডিজাইন আছে। এগুলো দিব ভাই শুধু 60 টাকা।
কত?
দাম হলে আপনি অবাক হয়ে যাবেন যে রাকিব ভাই এত কমে কেমনে দিতেছো? 300 না, 400 না, 500 না, আমি দিব আজকে শুধু 60 টাকা। বড় বাচ্চা নেবেন, দেখা নেবেন, খুললা নেবেন, যেমনি মন চায় এমনি নেবেন, শুধু 99 টাকা।
রাকিব আসেনি? রাকিব, আরে চলে আসলাম।
ও বড় ভাই, আসি বড় ভাই।
কি অফার শুনলাম, 10 পিস ফ্রি বলে?
জি, এই যে ভাই, এই 10টা আজকে সম্পূর্ণ ফ্রি।
সত্যি এটা পুরাই ফ্রি ভাই?
জি, সম্পূর্ণ ফ্রি দিন আজকে 10টা বড় ভাই।
কি লেগে ভাই বুঝলাম না।
ভাই দেশের স্বাধীনতা উপলক্ষে বর্তমানে বেকার যারা যুবক ভাইদের বেড়াদার আছেন তাদেরকে জন্য আজকে সম্পূর্ণ 10টা 10টা করে সব ফ্রি দিয়ে দিন ভাই।
হ্যাঁ, I হাই, পুরো ফ্রি।
এই দেখেন বড় ভাই, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি। 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা মাল আমার তরফ থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই 10টা ফ্রি।
যারা এখান থেকে 100 পিস করে প্যান নেবেন ভাই, 100 পিসে 10টা থাকছে।
হ্যাঁ, 100 পিস নিলে 10 পিস ফ্রি।
তারপর আরো অফার আছে ভাই, আরো অফার আছে ভাই।
আর অফার আবার কি?
এই যে 500, 600, 700 টাকা দামের প্যান আজকে দিয়েছি পানির দামে, পানির দামে ভাই, একদম সস্তায় দিয়েছি ভাই।
হ্যাঁ, এত কমে কেমনে দিতেছো ভাই?
শুধু রেট থাকছে কত রনি ভাই?
কত? 150 না 200?
150, 200, 300, 400 টাকাও না, মাত্র 99, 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 শুধু 99, শুধু 99 টাকা ভাই, শুধু 99।
শুধু আমাদের এই স্বাধীনতার উপলক্ষে।
জি বড় ভাই, আজকে সব ডিসকাউন্ট, ধামাকা, অফার, ফ্রি সবই এক ভিডিও থাকবে।
তো দর্শক, যারা এই যে একটা দারুণ অফার দিছে রাকিবের, আপনারা যারা এই ধরনের প্যান নিয়ে ব্যবসা করতে চান চলে আসতে পারেন।
জি
এই যে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিতে হবে।
জি অবশ্যই। তারপরে আরো একটা অফার আছে ভাই, আরো একটা অফার আছে ভাইয়া। এই যে রনি ভাই, এই যে এখান থেকে এই 10টাও ফ্রি, এই শার্টের থেকে নিলে শার্ট 10টা ফ্রি, এই যে পাঞ্জাবি থেকে নিলে পাঞ্জাবি 10টা ফ্রি, গেঞ্জি থেকে নিলে গেঞ্জি 10টা ফ্রি।
কি ভাই? কিভাবে ভাই? হ্যাঁ আচ্ছা
এটা ভাই কিভাবে, যারা সামান্য ৮,০০০ টাকার মাল নেবেন তাদেরকে দিব 10 পিস সম্পূর্ণই ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্বাধীনতা উপলক্ষে দেশের পরিস্থিতি ভালো হয়ে গেছে, তার জন্য আজকে আমরা একটা অফার দিতেছি, ধামাকা দিতেছি।
ইনশাআল্লাহ আজকে ধামাকা অফার হইব এবং দর্শক আপনারা নিতে পারবেন।
জি জি, নাম্বারে ফোন দিবেন আর সম্পূর্ণ ভিডিও দেখেন।
স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে পারবেন। আচ্ছা ভাই, আমরা তো সবকিছু অফার গুলো জানলাম, কোনো ভাই যদি বিভিন্ন জায়গা থেকে যদি তোমার দোকানে আসতে চায় কিভাবে আসবে?
জি জি, আমাদের দোকানের ঠিকানা একদম সহজ, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট keraniganj. আপনি সদরঘাটে এসে নৌকা পার হয়ে খালি আমাদেরকে ফোন দিলে আমরা নিজে রিসিভ করে আনবো ভাই।
আচ্ছা ভাই, কেউ কি যারা নিবে তারা আইসা কি দেখে দেখে বেচে বেচে নিতে পারবে?
ভাই আমার এক ভাই আমার দোকানে আসবে, আসার পর ওনার হাত থেকে বান্ডিল থেকে একটা মাল এভাবে টান দিবে, টান দিয়া এভাবে খুলবে নিজের হাতে, আমি কিছুই বলুম না, নিজের হাতে খুলে দেখবে যে আমার কথার সাথে মালের সাথে মিল আছে কিনা। যদি মিল থাকে ভাই নিবে, মিল না থাকলে চা ঠান্ডা খেয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
অফার প্রাইজে দিমু রনি ভাই মাত্র 40 টাকায়, শুধু 40 টাকা, একদম ব্র্যান্ডের মাল দিয়ে দিমু ভাই, ব্র্যান্ডের মাল দিয়ে দিমু ভাই পানির দামে।
মাত্র 40 টাকা, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ।
খুব সুন্দর সুন্দর মাল অফার প্রাইজে থাকছে ভাই, অফার প্রাইজে থাকছে মাত্র 40 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 40 টাকা,
আর 10টা নিলে 400 টাকা, 10টা নিলে 400 টাকা, আর পিছে পিছে শুধু 40 টাকা থাকবে ভাই।
10টা নিলে 400 টাকা। দেন 10টা নিলে 400 টাকা, একদম ফ্রেশ মালগুলো দেখা যাচ্ছে।
জি, শার্টে আছে, পাঞ্জাবি আছে, গেঞ্জি আছে, যে যেটা নেয় একই রেট, শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শুধু পানির দাম, পানির দাম, পানির দাম, 40 টাকা।
হ্যাঁ, যে কোনো একই রেট, গেঞ্জি পাঞ্জাবি সবই একই রেট। ভাই আপনারা যারা যারা এই ধরনের ব্যবসা করেন আর যারা এই ধরনের ব্যবসা করেন তাদের কি বলার কিছু নাই। আসলে কি আপনার ওই যে গুলিস্তানে মোড়ে এবং বিভিন্ন জায়গায় কিন্তু ভ্যান গাড়ি দিয়ে এই ধরনের মালগুলো আপনারা 150-200 টাকা বিক্রি করতে দেখেন, সেই মালই এটা।
জি বড় ভাই, হ্যাঁ হ্যাঁ জি, আল্লাহর রহমতে সেই ভাই আল্লাহর ফুড কালেকশন।
আর এখানে আপনি যদি 40 টাকা কিনে দুই পিস বেচবেন 150 টাকা, ভালো লাভ, বেশি লাভ করার দরকার নেই ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই,
এই ধরনের কিন্তু মানুষও পড়তে পারবো আর আপনিও বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, চমৎকার চমৎকার।
এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন, এই ধরনের মালগুলো নিতে পারবেন মাত্র 40 টাকা। হ্যাঁ
আবার ভাই অনেকে কি মনে করে জানেন, যে মনে দাম কম, মালে মনে রং উঠবো।
আচ্ছা,
আমার মাল আপনি বালতিতে চুপাইয়া পরার পরও যদি রং ওঠে, মালটা লইবেন, আমি আপনার টাকা ফেরত দিয়ে দিন ভাই।
হ্যাঁ
আমাদের মালে রং কস 100-তে 100 গ্যারান্টি।
আচ্ছা,
অনেকে ভাবে 40 টাকা শার্ট মনে ধুইলে কিছু থাকবো না, আপনি ধর না, আপনি এক বছর পরেন, এক বছর পরে যদি আমার মালে রং ওঠে, কস ওঠে, সিরা যায়, ফাইসা যায়, মাল নেবেন, টাকা ফেরত দিয়ে দিন ভাই।
হুম ওকে, এই দেখেন এই প্রিন্টের কত সুন্দর সুন্দর মাল, এগুলা নিতে পারবেন মাত্র 40 টাকা,
এই যে মাল, কত সুন্দর মাল, কত সুন্দর সুন্দর মাল, এগুলা পানির দামে থাকছে, শুধু 40 টাকা নিবেন, তারপরও কি 10 পিস ফ্রি, 10 পিস সম্পূর্ণ ফ্রি।
10 পিস ফ্রি,
এরকম 10টা করে আপনার আপনি লয়ে যাবেন, মাল নিবেন, লয়ে ভাই আমার ফ্রি রাখো, এই যে আপনি ফ্রি আপনি লয়ে যান, 10টা করে ফ্রি দিয়েছি এই স্বাধীনতা উপলক্ষে ভাই।
10 পিস। আসলে ফ্রিটা দিতেছে নতুন স্বাধীনতার জন্যই, কিন্তু যে ছাত্র ভাইরা অনেক সময় পতিত্যাগ করছে, তাদের জন্য কষ্ট করছে, তাদের জন্য একটা, যারা এই মুহূর্তে বেকার আছেন, বসে আছেন, তারা বসে না খাইকা এই রাকিবের দোকানে আসেন, এই যে নাম্বার আছে এই নাম্বার ফোন দেন, অন্তত যোগাযোগ করেন কিভাবে আসতে হবে।
যারা অনেক কষ্ট করছে ভাই, ছাত্ররা কষ্ট করছে। জি জি
তো এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে ফোন দেন, আপনি জানতে পারেন কিভাবে ব্যবসা করতে হয়, কোথায় ব্যবসা করতে হয়, সম্পূর্ণ কিন্তু ধারণা রাখি দিয়ে দিব ইনশাল্লাহ।
জি বড় ভাই, এই যে শার্টগুলা দেখছেন, চমৎকার চমৎকার শার্টগুলা, এই শার্টগুলা দেখাচ্ছি।
আচ্ছা, আর কি আছে ভাই?
তারপরে আমরা চলে যাব এই পাশে গেঞ্জির দিকে ভাই, অনেক শার্ট আছে।
আরো অনেক ধরনের কালেকশন আছে, যে গেঞ্জি আছে, এগুলো কত ভাই?
জি, এই যে এই গেঞ্জিগুলা ভাই নর্মাল দাম আছে 200 থেকে 250।
হ্যাঁ,
এই যে রাবার স্টিচের ভিতর হবে, এগুলো ভাই পানির দামে ভাই, পানির দামে মাত্র 40 করে বড় ভাই, শুধু 40 টাকা বড় ভাই, শুধু 40 টাকা।
মাত্র 40 টাকা।
এই যে সবগুলা মার্বেলের ভিতরে রাবার স্টিচ কটনের ভিতরে, এটাও 40 টাকা। এই যে একটা মাল চমৎকার, আর একটা মাল দেখছেন কত সুন্দর সুন্দর মাল ভাই।
খুব সুন্দর সুন্দর মাল আপনার 40 টাকা হলে পেয়ে যাবেন,
এগুলা আমরা দিচ্ছি শুধু অফার প্রাইজে ভাই, অফার প্রাইজে দিচ্ছি 40 করে। তারপর আবার কি 10টা করে ফ্রি পাইতেছেন ভাই, 10টা করে ফ্রিটা অবশ্যই দিব।
10টা করে ফ্রি। আসলে এরকম সুযোগ কেউ দিবে না, যারা নিতে চান চাটপাট আইসা পড়েন।
জি, এই দেখেন কত সুন্দর সুন্দর মাল। এই যে রাবার স্টিচের ভিতরে, সম্পূর্ণ কাপড় রাবার স্টিচের ভিতরে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে পলো শার্টের ভিতরে এটা কত ভাই?
আবার যারা পকেট নিতে চান, পকেটওয়ালা চান, এটা ভাই নর্মাল দাম আছে 300, 250, 200, আমি দিমু একই রেট ভাই, একই রেট, একই রেট, শুধু পানির রেট, পানির রেট থাকছে, শুধু 40 করে থাকছে, শুধু 40 টাকা।
দেখেন একদম সুন্দর বোতাম, বাটামটা দেখেন কত সুন্দর, মাত্র 40 টাকা।
এটাও শুধু 40। এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাল 40-এ। এই আর একটা চমৎকার মালের ভিতরে, এই একটা জার্সির ভিতরে খুব সুন্দর সুন্দর মাল আছে জার্সির ভিতরে। এই আর একটা প্রিন্টের ভিতরে, ব্যাক সাইডটা ফ্রন্ট সাইডটা খুবই চমৎকার। এগুলা থাকছে শুধু 40 টাকা।
আচ্ছা,
তারপরে যদি আমরা এই পাশে আসি ভাই, দেখেন এই পাশে যে আরো ডিসপ্লে করা শার্ট আছে, এটাও 40 টাকা। এই যে এই পাশে যারা পার্টি ড্রেস চান মেয়েরা, বড় মেয়েরা, 12 থেকে 16 বছর মেয়েদের, এগুলা ভাই 400 না, 500 না, 600 না, এগুলা ভাই বান্ডিল আছে, কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, এটা কত ভাই? কত ভাই? 400 না 500? হ্যাঁ,
এগুলাও দিব ভাই শুধু 60 টাকা, শুধু 60 টাকা নিব, 200 টাকা বিক্রি করবো।
মাত্র 60 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
4 গুণ লাভের মাল, 4 গুণ লাভের মালে ওয়ান পিস আপনার 60 টাকা কিনা থাকবে, 300-400 টাকা বিক্রি করবে। তারপরে এই পাশে চলে আসেন ভাইয়া, এই যে দেখেন, এই যে মেলা লাগাই দিছি ভাই, এই যে মেলা লাগাই দেখছেন, ঝাঁকানাকা ঝাঁকানাকা বোরখা, বোরখা, এগুলো বোরখা ঝাঁকানাকা, এক এক করে দেখাইতেছি ভাই, এক এক করে দেখাইছি ভাই।
মেলা বোরকার মেলা নাকি? দেখেন এটা কোন জায়গার ভাই?
এগুলা হচ্ছে ভাই দুবাই ইউজ বোরখা দিতেছি আমরা, জি দুবাই ইউজ দিতেছি।
ইউজ বোরকা।
এগুলা 52, 54, 56 বড় মেয়েদের।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলা কিন্তু সব বান্ডিল করা আছে ভাই, 6টার বান্ডিল, 6টা 6 কালার হবে, 6টা 6 রকমের কালার, 6 রকমের ডিজাইন।
কত ভাই এগুলা?
এগুলো ভাই সস্তা, সস্তা, একদম সস্তা।
কত
দাম হলে আপনি অবাক হয়ে যাবেন যে রাকিব ভাই এত কমে কেমনে দিতাছো তুমি।
কত? 300 না 400?
300 না, 400 না, 500 না, আমি দিব আজকে শুধু 60 টাকা বড় ভাই, শুধু 60, শুধু 60 টাকা নিব, 300 বেচবো।
মাত্র 60 টাকা। দেখেন মাত্র 60 টাকা হলে আপনি পেয়ে যাবেন। আসলে ওরা দিচ্ছে ইউজ বোরকা, দুবাই ইউজ বোরকা, এই জন্য ওরা 60 টাকা করে নিচ্ছে।
জি বড় ভাই দেখছেন,
এগুলো আপনি 150-200 টাকা বিক্রি করবেন
150, 200 ব্যক্তি করতে পারবেন অনায়াসে। এগুলা মেলায় ফুডে ওয়াজ মাহফিলে সব জায়গায় চলবে।
সবখানে। যারা ভাই অল্প পুঁজিতে ব্যবসা করেন, আমি বারে বারে একটা কথাই বলি যে যারা সামান্য পুঁজিতে ব্যবসা করতে চান তারা এখান থেকে কিছু মাল নিয়ে কিন্তু দেখতে পারেন, ট্রাই করতে করেন অন্তত যে চলে কিনা।
যারা জি বড় ভাই, অনেকে কলেজ ছাত্র, অনেক কলেজ ছাত্র বিদেশ ফেরত ভাইরা আছেন, তারা বাসায় বসে রয়েছেন, তারা ভাবতেছেন কি ব্যবসা করতে 1 লাখ 2 লাখ 5 লাখ 10 লাখ লাগে।
হুম
আসলে ভাই ব্যবসা করতে টাকা লাগে না, শুধু একটু বুদ্ধি থাকলে হয়। আপনি 20,000 টাকা মোবাইল না চালায় 5,000 টাকা মোবাইল চালান, আর আপনি 5,000 টাকার মাল নিয়ে যান, 5,000 টাকা দিয়ে শুরু করেন না, আল্লাহর রহমতে প্রতিদিন 2,000 টাকা লাভ করবেনই করবেন।
হুম হুম হ্যাঁ ইনশাল্লাহ।
এইগুলো মাল অর্ধেকের অর্ধেকের বেশি লাভ, মাত্র 60 টাকা বরখা ভাই। তারপরে যে প্যান্ট, প্যান্ট রনি ভাই, আমার কাছে প্যানের মোট গুডাউন গুডাউন, এত প্যান কারো কাছে নাই।
প্রচুর কালেকশন প্যান্টে, এখানে প্রচুর প্যান্ট আছে, দেন প্যান্টের সিরিয়াল
এই মাথাতে এই মাথা, এমনি বাচ্চা নেবেন, দেখা নেবেন, খুললা নেবেন, যেমনি মন চায় এমনি নেবেন। শুধু 99 টাকা, শুধু 99 টাকা, শুধু 99, শুধু 99, শুধু 99, শুধু 99। এই যে ডপস, অরিজিনাল ডপস দিমু মাত্র পানির দামে 300 না, 400 না, 500 না, 99, শুধু 99, শুধু 99, শুধু ডপস 99, এক্সপোর্ট কোয়ালিটির মাল।
99।
এখানে আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করে বেছে বেছে নেবেন ভাই। সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে, গার্মেন্টস এর স্টক লটের সাইজ ভাঙ্গা মাল বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক এখানে প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, এরকম প্যান নিয়ে ব্যবসা করতে চান, ভ্যান গাড়িতে, ফুটে, গুলিস্তানে, যেহেতু আপনার এলাকা আছে ওই এলাকায় বসেই কিন্তু আপনার ব্যবসা করতে পারবেন সামান্য পুঁজিতে। তো দর্শক যারা আসতে চান একদম লোকেশনে আসবেন, এই যে ফোন নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন দিতে পারেন, রাকিবের সাথে আপনি যোগাযোগ করে কিন্তু আসতে পারেন এই জায়গায়। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।